Dear student, we are going to learn phrases and idiom. প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা ফ্রেজ এবং ইডিয়মসের কিছু নিয়মকানুন শিখব। শিক্ষার্থী, এখন আমরা শিখব কিভাবে ফ্রেজ ইডিয়ম দিয়ে বাক্য রচনা করতে হয়। প্রথমে আমরা শিখব out and out. Out and out মানে পুরোপুরি, অর্থাৎ পুরোপুরি। যদি আমরা বলি একজন ব্যক্তি পুরোপুরি পাগল, তাহলে he is out and out a mad, he is out and out a mad, অথবা he is out and out an honest man. এভাবে আমরা কথা বলতে পারি। ডাই অফ, ডাই অফ মানে রোগে মারা, যে কোনো রোগে। He died of cholera হতে পারে, he died of dysentery হতে পারে। আমরা এইভাবে লিখব। যে কোনো রোগের নাম হলে ডাইড অফ হবে। এই যে হিউ অ্যান্ড ক্রাই মানে শোরগোল, হিউ অ্যান্ড ক্রাই মানে শোরগোল, অর্থাৎ গ্যাঞ্জাম হওয়া, কোলাহলপূর্ণ হওয়া, শোরগোল। তারপরে ডাই বাই, ডাই বাই মানে হচ্ছে দুর্ঘটনায় মরে যাওয়া। ডাই ফর মানে দেশের জন্য মরা, নিজেকে উৎসর্গ করা। ডাই ফর মানে নিজেকে উৎসর্গ করা, এবং ডাই অফ মানে যে কোনো প্রকার রোগে মরে যাওয়া। ডাই বাই মানে দুর্ঘটনায় মরে যাওয়া। এখন দেখো, এখানে আমরা চলে আসবো ক্রাইং নিড মানে জরুরি প্রয়োজন, খুবই দরকার। ক্রাইং নিড শব্দের অর্থ হচ্ছে জরুরি প্রয়োজন বা খুবই দরকার, যেটা আমাদের জন্য একেবারেই প্রয়োজন। দেখো, তারপরে নো নো বাউন্ড, একটা জিনিসের সীমা না থাকা, তার দুঃখের সীমা নেই। তাহলে his sufferings knows no bound. তাহলে হি থাকলে এই জন্য এই মূল ভার্বের সাথে এইটার সাথে এর যোগ করতে হবে, knows no bounds. Take after মানে সদৃশ্য হওয়া বা মানুষের চেহারার মতো চেহারা হওয়া, সে তার মায়ের মতো দেখতে, তাহলে she takes after her mother. Hard and fast, এই জায়গায় যেখানে ধরা বাঁধা নিয়ম, হার্ড অ্যান্ড ফাস্ট মানে হচ্ছে ধরা বাঁধা নিয়ম। ধরা বাঁধা নিয়ম বলতে কি বোঝায়? যে এখানের থেকে আমাদের স্কুলের নিয়ম যেমন, যদি কেউ নকল করে তাহলে টিসি দিয়ে দেওয়া হয়, যদি কেউ অসাধু অবলম্বন করে, উল্টাপাল্টা কাজ করে, তাকে টিসি দিয়ে দেওয়া হয়। এইগুলো মানতেই হয়, এরকম শব্দ। বিগ গানস মানে নাম করা ব্যক্তি, সুনামধন্য ব্যক্তিগুলোকে বিগ গানস বলা হয়। যেমন Doctor Muhammad Shahidullah is a big guns, Rabindranath Tagore is a big guns, এরকম স্বনামধন্য ব্যক্তিবর্গ। হার্ড অ্যান্ড ফাস্ট মানে ধরা বাঁধা নিয়ম। বাই the by মানে কথা প্রসঙ্গে, by the by, what is your name, তোমার নাম যেন কি, এরকম। তারপরে গিভ আপ মানে ছেড়ে দেওয়া, যে কোনো কিছু বাদ দেওয়া। হয়তো যেমন he gives up smoking বা he has given up smoking, সে বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছে, সে ধূমপান ছেড়ে দিয়েছে। গিভ ইন মানে বশ্যতা স্বীকার করা। গিভ ইন মানে বশ্যতা স্বীকার করা, অর্থাৎ যে কোনো একজনের কাছে নত স্বীকার করা, নত করা। Cats and dogs, cats and dogs মানে হচ্ছে মুষলধারে।
আবার ক্যাটস অ্যান্ড ডগ স্টোরি মানে গাঁজাখুরি গল্প, হ্যাঁ, যে গল্পের কোনো ই নেই। Build castles in the air, big castle in the air, build castles in the air মানে আকাশ কুসুম কল্পনা করা, আকাশ কুসুম কল্পনা অর্থাৎ মিথ্যা কল্পনা, এক কথা আকাশে বাড়ি বানানো, এর মানে হচ্ছে অবাস্তব ঘটনা। তারপরে এই যে গুড অ্যাট মানে দক্ষ, he is good at mathematics, he is good at English. A lot of মানে প্রচুর পরিমাণে, he has a lot of wealth, তার প্রচুর সম্পদ আছে। পুট অন মানে পোশাক পরা বা জুতা পরা, যে কোনো একটা কিছু পরিধান করা। পুট অফ মানে খুলে ফেলা বা নিভিয়ে ফেলা, এই যে পুট আউট মানে নিভিয়ে দেওয়া। এইরকম আমাদের আরো অনেক ফ্রেজ ইডিয়ম আছে। আজকে আমি তোমাদের এই পর্যন্ত শেষ করলাম, কারণ আমরা যত বেশি ফ্রেজ ইডিয়ম মুখস্থ করতে পারবো আমাদের ইংরেজির ভোকাবুলারি তত বাড়বে। ধন্যবাদ সবাইকে।